আচ্ছা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে আমরা আর্থিক বিবরণী বিশ্লেষণের রাজশাহী বোর্ড বাইশের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আমরা সলভ করতে যাচ্ছি। তো এই প্রশ্নটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আপনারা খুব সুন্দর করে ক্লাসটি করবেন। যদি আপনাদের কাছে এই প্রশ্নটা থেকে থাকে তাহলে বের করবেন, দেন ক্লাসটা দেখবেন। আর যদি প্রশ্ন না থেকে থাকে আমি এই পিডিএফটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, পিডিএফ এর লিঙ্ক আপনারা ডাউনলোড করে নিয়ে দেন বাসায় প্র্যাকটিস করতে পারবেন। ওকে ভাইয়া, তো চলেন কথা না বলে আজকে আমরা আমাদের দুই নম্বর ক্লাস, সেখানে হচ্ছে রাজশাহী বোর্ড বাইশের আর্থিক বিবরণী বিশ্লেষণের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করি। তাহলে এই প্রশ্নটা দেখেন আপনারা খুব সুন্দর করে এই প্রশ্নটা আপনারা দেখবেন। এখানে আমাদের যেটা বলেছে সেটা হচ্ছে এই যে আমাদের এখানে মূলধন দেয়া আছে, ঠিক আছে, এখানে মূলধন এবং দায় দেয়া আছে, মূলধন এবং দায় আছে অ্যাকচুয়ালি, আর এখানে সম্পদ দেয়া আছে। ওকে, দেন যোগফল দেয়া আছে, আমাদের মিলে গেছে দুই পাশে। এখন আমাদেরকে এখানে কি বলেছে দেখেন, আমাদেরকে এখানে বলছে ধারে ক্রয় এত টাকা, মোট বিক্রয় এত টাকা, মোট লাভ ও নিট লাভ যথাক্রমে এত টাকা ও এত টাকা ইনফরমেশন দিয়ে দিয়েছে। এখন আমাদের ক নম্বরে যে প্রশ্নটা বলছে দেখেন ভাইয়া, ক নম্বরে আমাকে বলছে কার্যকরী মূলধন নির্ণয় করো। কার্যকরী মূলধন অনুপাত কিন্তু বলেনি, আমাদেরকে কি বলেছে কার্যকরী মূলধন নির্ণয় করো। তো আমরা যারা গত ক্লাসটা করেছি অর্থাৎ ঢাকা বোর্ড বাইশ দেখেছি, সেখানেও কিন্তু আমরা কার্যকরী মূলধন নির্ণয় করা শিখেছি, তাই না ভাইয়া? তো এখানে একটা জিনিস মনে রাখতে হবে, কার্যকরী মূলধন নির্ণয় করতে বলেছে, কার্যকরী মূলধন অনুপাত কিন্তু নির্ণয় করতে বলেনি। ওকে, তাহলে আমরা দেখি কার্যকরী মূলধনটা আমরা নির্ণয় করা শিখি। এখন এই কার্যকরী মূলধনের আরেকটা নাম কি ভাইয়া বলেন তো? এই কার্যকরী মূলধনের আরেকটা নাম কিন্তু আবার চলতি মূলধন, ঠিক আছে? এটা খুব সুন্দর করে আমাদেরকে মনে রাখতে হবে। ওকে, তাহলে কার্যকরী মূলধন অথবা চলতি মূলধন দুই নামে প্রশ্ন আসতে পারে। এটা সমান হচ্ছে আমাদের চলতি সম্পদ মাইনাস চলতি দায়। এখন ভাই আমরা দেখি তো চলতি সম্পদ কত আছে এই প্রশ্নে। এই প্রশ্নে আমাদের চলতি সম্পদ কত আছে আমরা দেখি। এই যে দেখেন, মজুত পণ্য একটি চলতি সম্পদ আর বিবিধ দেনাদার একটি চলতি সম্পদ। তাহলে আমরা চলতি সম্পদ কত আছে আশি হাজার আর সত্তর হাজার, এই দুইটাকে যোগ করলে আমরা কি পাবো? এই দুইটা যোগ করলে আমরা চলতি সম্পদ পাবো। আপনারা সুন্দর করে লিখবেন মজুত পণ্য প্লাস দেনাদার। আমি আর ছোট জায়গা সেজন্য বোঝানোর সুবিধার্থে দুইটার যোগফলটা একসাথে আমি বসাই দিলাম। এক লক্ষ পঞ্চাশ মাইনাস করবো আমরা চলতি দায়। ভাইয়া দেখি তো এই প্রশ্নে চলতি দায় কোনটা? এই প্রশ্নে শেয়ার মূলধন তো মালিকানা সত্ত্ব, সঞ্চিত তহবিল মালিকানা সত্ত্ব, ঋণপত্র দীর্ঘমেয়াদী দায়, তাহলে বিবিধ পাওনাদার হচ্ছে আমাদের চলতি দায়। কত আছে? পঞ্চাশ হাজার টাকা। ওকে ভাইয়া, তাহলে এখানে আমরা লিখবো কত ভাইয়া? চলতি দায় পঞ্চাশ হাজার টাকা। ওকে, তাহলে দেখি তো আমাদের কত আসে। আমাদের এখানে আসে এক লক্ষ টাকা। ওকে, তাহলে এই এক লক্ষ টাকাই হচ্ছে আমাদের কি কার্যকরী মূলধনের পরিমাণ। তাহলে আমাদের ক নম্বর প্রশ্নে কার্যকরী মূলধনের পরিমাণ কত বের হলো ভাইয়া? কার্যকরী মূলধনের পরিমাণ বের হলো এক লক্ষ টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর। ওকে, এবার আমরা নেক্সটে যাই। দেখেন ভাইয়া, খ নম্বরে যে প্রশ্নটা আমাদের দিয়েছে, খ নম্বর প্রশ্নটা আমাদেরকে বলছে মোট লাভ ও নিট লাভের অনুপাত নির্ণয় করো মন্তব্য সহ। ওকে, খ নম্বরে যে প্রশ্নটা আমাদেরকে বলছে মোট লাভ এবং নিট লাভের পরিমাণ বের করো মন্তব্য সহ। তো তাহলে আমরা মন্তব্য সহ নির্ণয় করে ফেলি। মোট লাভ অনুপাত আমরা প্রথমে নির্ণয় করব, মোট লাভ অনুপাত। ওকে, আমরা নির্ণয় করব মোট লাভ অনুপাত। ওকে, তাহলে দেখেন লাভের অনুপাতগুলো সবসময় পার্সেন্টেজে মান বের হয়, আমি গত ক্লাসেও কিন্তু বলেছিলাম। তাহলে মোট লাভ অনুপাত যেহেতু নির্ণয় করব, ওপরে থাকবে কে? ওপরে থাকবে মোট লাভ। এখন কথা হচ্ছে ভাইয়া লাভ হয় কিভাবে? বিক্রয় করলে লাভ হয়, সেজন্য নিচে থাকবে কি ভাইয়া? নিচে থাকবে আমাদের নিট বিক্রয়। আর আমি বলেছি পার্সেন্টেজে মান বের হয়, সেজন্য একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে ভাই আমরা দেখি তো মোট লাভ কত আছে, প্রশ্নে কি দেয়া আছে মোট লাভ? মনে হয় দেয়া আছে। এই যে দেখেন মোট লাভ কত, যথাক্রমে বিশ হাজার টাকা। তাহলে মোট লাভ হচ্ছে বিশ হাজার টাকা। আর নিট বিক্রয় কি প্রশ্নে দেয়া আছে? প্রশ্নে আমাদের দেখেন, প্রশ্নে আমাদের মোট বিক্রয় দেয়া আছে, তাই না ভাইয়া? মোট বিক্রয় দেয়া আছে। ফেরত বাট্টা কি কিছু আছে প্রশ্নে? প্রশ্নে কিন্তু ফেরত বাট্টা কিছু দেয়া নাই, তার মানে এই মোট বিক্রয়টা এখন আমাদের কি হয়ে যাবে? নিট বিক্রয় হয়ে যাবে এক লাখ। ওকে, ইন্টু একশো, তাহলে আমাদের এক লাখের মধ্যে বিশ হাজার হবে কত? বিশ পার্সেন্ট। তাহলে এই অনুপাত কত হলো? মোট লাভ অনুপাতের মান কত বের হলো? বিশ পার্সেন্ট। এখন আপনাদের মনে আছে নিশ্চয় এখানে আমাদেরকে কি বলেছিল ভাইয়া? মন্তব্য সহ। এখন আমাকে মন্তব্য করতে হবে, ঠিক আছে? তাহলে মন্তব্য করতে গেলে আপনারা জানেন যে আমাদের একটি আদর্শ মান জানতে হবে, তাই না? তাহলে আপনারা সুন্দর করে মন্তব্য করবেন এইভাবে, হ্যাঁ, মন্তব্য। এখন ভাই আপনাদের কি জানা আছে যে মোট লাভ অনুপাতের আদর্শ মান কত? আপনারা এখানে মোট লাভ অনুপাতের আদর্শ মান হচ্ছে, এই যে লিখবেন এইভাবে, মোট লাভ অনুপাতের আদর্শ মান বিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট। ওকে, মোট লাভের আদর্শ মান হচ্ছে বিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট। আর এখানে আপনার বের হলো কত? বিশ পার্সেন্ট, ঠিক আছে? আচ্ছা, তো লিখবেন এখানে, এখানে মোট লাভ অনুপাত বিশ পার্সেন্ট, তাই এটি সন্তোষজনক। ওকে, তাহলে ঘটনাটা কেমন হইল? একেবারে নিজের মতো করে লিখবেন। আমরা জানি মোট লাভ অনুপাতের আদর্শ মান বিশ থেকে তিরিশ পার্সেন্ট, তার মানে যদি বিশ থেকে তিরিশ পার্সেন্টের মধ্যে উত্তরটা বের হয় তাহলে সন্তোষজনক, এর কম হইলে সন্তোষজনক নয়। ওকে ভাইয়া, তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারলাম যে মোট লাভ অনুপাতটা আমরা কিভাবে মন্তব্য করব, আশা করি সকলে বুঝতে পেরেছেন। ওকে, তাহলে আমাদের নেক্সট প্রশ্নে আমরা যাই। নেক্সট প্রশ্নে আমাদের বলছে কি, নেক্সট প্রশ্নে আমাদের বলছে নিট লাভ অনুপাত নির্ণয় করো মন্তব্য সহ। তাহলে আমরা এখন নিট লাভ অনুপাত নির্ণয় করি।
নিট লাভ অনুপাত। তাহলে ভাই নিট লাভ অনুপাতের সূত্র কি? একই কথা, যেহেতু নিট লাভ অনুপাত নির্ণয় করছি, ওপরে থাকবে নিট লাভ, নিচে থাকবে নিট বিক্রয়। আর এই লাভের অনুপাতগুলো সবসময় মান বের হবে কিসে? পার্সেন্টেজে, তাই একশো দিয়ে গুণ। তাহলে ভাইয়া দেখেন তো নিট লাভ কত আছে? নিট লাভ আছে হচ্ছে আমাদের পাঁচ হাজার টাকা। তাহলে এখানে হচ্ছে পাঁচ হাজার টাকা। প্রশ্নে নিট বিক্রয় দেওয়া নাই, মোট বিক্রয় দেওয়া আছে, যেহেতু ফেরত বাট্টা কিছু নাই, that means এটি হচ্ছে আমাদের কি, এটি হচ্ছে আমাদের নিট বিক্রয় হিসাবে কাজ করবে। তাহলে এক লাখের মধ্যে পাঁচ হাজার কত হবে ভাইয়া? পাঁচ পার্সেন্ট। ওকে, তাহলে এটারও কিন্তু আপনার কি করতে বলেছে? মন্তব্য করতে বলেছে। তাহলে আপনি লিখবেন মন্তব্য। তাহলে ভাইয়া এই যে মন্তব্য যে আপনি করবেন, তাহলে এই মন্তব্যর জন্য আপনাকে কি জানা লাগবে? আদর্শ মান জানা লাগবে। তাহলে দেখি আমরা জানি, দেখেন লিখবেন নিট লাভ অনুপাতের আদর্শ মান পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট। ওকে, এখানে নিট লাভ অনুপাত কত বের হয়েছে? এখানে নিট লাভ অনুপাত পাঁচ পার্সেন্ট, তাই সন্তোষজনক। ওকে, অর্থাৎ ভালো, ঠিক আছে, সন্তোষজনক মানে এটি ভালো। পাঁচ থেকে দশ পার্সেন্টের মধ্যে হতে হবে, পাঁচ পার্সেন্ট হয়েছে তাহলে ভালো, আর পাঁচ পার্সেন্টের নিচে যদি হয়ে যায় তাহলে লিখবেন সন্তোষজনক নয়। এটাই হচ্ছে মন্তব্য, একেবারে নিজের মতো করে লিখে দিবেন, তাহলে হয়ে গেল। তাহলে ভাইয়া দেখেন আমরা সুন্দর করে কিন্তু ক এবং খ এর উত্তরটা করে ফেললাম। এখন গতে বলছে দেনাদার আবর্তন অনুপাত এবং পাওনাদার আবর্তন অনুপাত নির্ণয় করো। ওকে, দেনাদার আবর্তন অনুপাত এবং পাওনাদার আবর্তন অনুপাত আমাদেরকে নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তাহলে আমাদেরকে জানতে হবে ভাইয়া যে দেনাদার আবর্তন অনুপাতের সূত্র কি, ঠিক আছে। তাহলে দেখেন দেনাদার আবর্তন অনুপাত প্রথমে আমরা লিখি, দেনাদার আবর্তন অনুপাত। এখন ভাইয়া দেখেন তো প্রথমে আমাকে জানতে হবে দেনাদার সৃষ্টি হয় কিভাবে। দেনাদার সৃষ্টি হয় ধারে বিক্রয়ের মাধ্যমে, তাই না ভাইয়া? তাহলে ওপরে থাকবে কি ভাইয়া? ওপরে থাকবে হচ্ছে ধারে বিক্রয়। এইভাবে মনে রাখবেন, তাহলে সূত্র মুখস্থ করতে হবে না। দেনাদার সৃষ্টি হয় ধারে বিক্রয়ের মাধ্যমে, আর নিচে কি থাকবে? নিচে থাকবে হচ্ছে, যেহেতু দেনাদার আবর্তন অনুপাত নির্ণয় করছি, নিচে থাকবে গড় দেনাদার। ওকে, এখন ভাইয়া ধারে বিক্রয় কি প্রশ্নে দেয়া আছে আমরা একটু দেখি তো। প্রশ্নে আমাদের মোট বিক্রয় দেয়া আছে, ধারে বিক্রয় কিন্তু দেয়া নাই। যদি ধারে বিক্রয় না দেয়া থাকে তাহলে এই বিক্রয়টাই হয়ে যাবে আমার কি ধারে বিক্রয়। ওকে, তাহলে এখানে আমরা লিখব এক লক্ষ। এখন ভাইয়া গড় দেনাদার কি? গড় দেনাদার হচ্ছে প্রারম্ভিক দেনাদার প্লাস সমাপনীর দেনাদার ডিভাইডেড বাই টু। কি ভাইয়া বললাম?
প্রারম্ভিক দেনাদার অর্থাৎ এক তারিখের দেনাদারের সাথে সমাপনী দেনাদার একত্রিশ তারিখের দেনাদারকে আমি যোগ করব আর দুই দিয়ে ভাগ করব, তাহলে হয়ে যাবে। এখন এই প্রশ্নে কি আমাদের এক তারিখের দেনাদার আর একত্রিশ তারিখের দেনাদার দেয়া আছে? উত্তর হচ্ছে না, শুধুমাত্র বিবিধ দেনাদার দেয়া আছে। যদি শুধুমাত্র বিবিধ দেনাদার দেয়া থাকে, অর্থাৎ শুধু যদি একটি দেনাদার দেয়া থাকে তাহলে সেটিকেই গড় দেনাদার ধরে নিতে হবে। আর যদি দুটি দেনাদার দেয়া থাকে দুটিকে যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, এটি গড় দেনাদার। ওকে, তাহলে এখানে একটি দেনাদার দেয়া আছে সত্তর হাজার, আপনি এখানে সত্তর হাজার লিখে দিবেন, ঠিক আছে? তাহলে আমরা এখন যদি এটাকে করি তাহলে কত আসে দেখি, আমরা এক লক্ষকে আমরা সত্তর হাজার দিয়ে ভাগ করব, তাহলে কত আসে দেখি, এক লক্ষ ভাগ সত্তর হাজার আসে হচ্ছে one point four three, one point four three. Okay, দেখেন এই যে আবর্তনের যে অনুপাতগুলো আছে, এই আবর্তন অনুপাতের এখানে লিখতে হয় বার লিখতে হয়, যেটি উত্তর বের হবে সেখানে লিখতে হবে বার, অর্থাৎ দেনাদার আবর্তন অনুপাত হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর থ্রি বার হয়ে গেল। তাহলে আমাদের দেনাদার আবর্তন অনুপাত বের করা শিখে নিলাম। এরপরে দেখেন আমাদেরকে বলছে পাওনাদার আবর্তন অনুপাত নির্ণয় করো। তাহলে ভাই পাওনাদার অনুপাত আবর্তন অনুপাত নির্ণয় করি আমরা, তাহলে লিখি পাওনাদার আবর্তন অনুপাত। ভাইয়া একই কথা, পাওনাদার সৃষ্টি হয় কিভাবে? ধারে ক্রয়ের ফলে পাওনাদার সৃষ্টি হয়। তাহলে এখানে আমরা কি লিখবো ভাইয়া? এখানে আমরা লিখবো ধারে ক্রয় ডিভাইডেড বাই গড় পাওনাদার। খুব সুন্দর না ভাইয়া? সূত্র মুখস্থ করার দরকার আছে? এমনি মুখস্থ থাকবে আমাদের। প্রশ্নে কি ধারে বিক্রয় ধারে ক্রয় দেওয়া আছে? এই যে ধারে ক্রয় কত? ধারে ক্রয় হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা। ভাইয়া পাওনাদার গড় পাওনাদার কি? ওই যে একই কথা, যদি দুইটা পাওনাদার দেওয়া থাকে, প্রারম্ভিক পাওনাদার প্লাস সমাপনী পাওনাদার, দুইটা যোগ দিয়ে দুই দিয়ে ভাগ দিব। আর যদি না দেওয়া থাকে তাহলে একটি পাওনাদার, ওই একটি পাওনাদার দেওয়া থাকলে সেটি হয়ে যাবে আমাদের গড় পাওনাদার। তাহলে দেখি তো প্রশ্নে কয়টা পাওনাদার দেওয়া আছে। প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি দেখেন একটি কিন্তু পাওনাদার দেওয়া আছে, একটি। তাহলে এটি হয়ে যাবে আমাদের কি? এটি হয়ে যাবে আমাদের গড় পাওনাদার, তাই না? তাহলে এটি হয়ে যাবে আমাদের গড় পাওনাদার কত? পঞ্চাশ হাজার। তাহলে আমরা সমান যদি করি দেখি কত আসে, সত্তর হাজার ডিভাইডেড বাই পঞ্চাশ হাজার, তাহলে আসা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফোর। আর আমি কি বলেছি, এই যে আবর্তন অনুপাত নির্ণয় করার সময় যেটা উত্তর আসবে তার শেষে কি লিখে দিব? বারো লিখে দেব, শেষ। তাহলে আমরা সুন্দর মতো রাজশাহী বোর্ড বাইশ শেষ করলাম। এই প্রশ্নটার এই প্রশ্নটা আমি হচ্ছে আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যাদের কাছে প্রশ্ন নাই তারাও এটা ডাউনলোড করে সুন্দর করে বাসায় প্র্যাকটিস করতে পারবেন। ওকে, আর এই সিরিজে আমি যতগুলো বোর্ড প্র্যাকটিস করাবো এগুলো জাস্ট করে যাবেন, এর বাইরে আর্থিক বিবরণী বিশ্লেষণের কিচ্ছু আসবে না, নিশ্চিত বিশ মার্ক আপনি ক্যারি করতে পারবেন। ওকে ভাইয়া, তো আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও নেক্সট ভিডিওতে অন্য কোনো একটা বোর্ড সমাধান নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আজকে এখানেই শেষ করলাম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।